মস্তবে রুমিয়ে ওই বুড়ার কথা বয়ান করছে যে হতভাগা বুড়া জীবনও রোজা নামাজের কাছে যায় না, কিন্তু রাত্রে একদিন উঠছিল তার বাসায় বৈশা, বারিন্দায় বৈশা আকাশে দিয়ে তাকাইছি, তাকায় তার মনে আসলো জীবন তো শেষ করছি, কিন্তু কোনো দিন তো আমার কে পাঠাইছিল একটু খোঁজ খবর নিলাম না। তো অন্তরে থেকে একটা ডাক আসছিল, আল্লাহ, মনে থেকে ডাক আসছে একটা, কিন্তু কোনো ন্যাক আমল করার নিয়তে না, এমনি মনে একটা ডাক আসছে। এই বুঝা যখন ধরা পড়ছে বলা আলাতে, হাদিস শরীফে আসছে আগের জমানার ঘটনা, এখন তো তার উপায় নেই, সব কিছু তো উল্টা, সব কিছু তার খাতা তো সব ওরা না উমিদ হয়ে গেছে, বাঁচার কোনো পথ নাই। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, কোরআনের পাকের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন। মালিক ওই আহ শব্দটা একদিন যে মুখে আসছিল সেটাও জমা রেখে দিছে, ওইটাও জমা রেখে দিছে। রহমতে হক বাহানা বিজুয়া, একটা বাহানা, এইটুকু একটা বাহানা হয়ে গেছে গা। আসছে মালিক এই বুড়ারে বলছে, এই তুই তো রাত্রে একদিন আমার ডাক দিচ্ছিলি, ওই খাতিরে তোর আমি সমাপ করে দিলাম। আল্লাহ মাফ করতে আসলে এইভাবে মাফ করে দিল, আর যদি ধরতে আসে সারাসার নাই। আল্লাহ কিন্তু ডিল ঢিল দেয়, ছাড় দেয় না। ফেরাউনেরও ছাড় দিছে, নমরুদেরও ছাড় দিছে, আবু জাহেলের ছাড় দিছে, আবু লাহাবের ছাড় দিছে, ঢিল দিছিল, শুনে নাই, ধরে ফেলাইছে ওই বুড়া। এমন অবস্থার মধ্যে আরেকজনের কোন হাদিসের মধ্যে আছে, হাদিসে করছি আরেক বুড়া মানবাকে ধরে ফেলাইছে, তুই তো জিন্দিগিতে কোনো কাজ করিস না। কিন্তু এই দাড়িটি পাইকে গেছিল, সাদা দাড়ি, নানা দাদা নানি দাদি, নানি দাদি গো মাথা চুল পেকে যায়, শরীরে পশম পেকে যায়। আর যারা আমরা দাদা হয়ে গেছি, আমাদের তো দাড়ি পাকছে, চুল পাকছে, পেকে যায়। মালিক ধরে বলেছে এইটার আর সারাসারি নাই, জীবনও কোনো ভালো কাজ করে নাই। ওই না হাত দিচ্ছে সাইবাতুল ইসলাম, ইসলামে বুড়ো হয়েছে যে এহুদি ধর্ম তো বুড়ো হয় নাই, হিন্দু ধর্ম বুড়ো হয় নাই, বৌদ্ধ ধর্ম বুড়ো হয় নাই, কাদিয়ানি ধর্ম বুড়ো হয় নাই, বুড়ো হয়েছে কোন ধর্মে? সাইবাতুল ইসলাম। ইসলামে বুড়ো হয়েছে। ইসলাম কেমন শক্তিশালী, মালিকে ধরছে তোকে, তুই জিন্দিগি তো কোনো ভালো কাজ করছ নাই। ও কয় কি, এটি কি?
রহমতে হক বাহানা, এটি কি মালিক? তো মা মাওলা পাকের মায়া এসে গেছে গা, কুদরতের হাসি এসে গেছে গা। এটাতে কি বুঝতে চাস? এটা এটা ধরছে, তোর কোনো স্থান নাই, ধরছে এটি। এটাতে কি বুঝতে চাস? সে বলতেছে আল্লাহ আমি তো শুনছি এটা, তুমি কইছো জিবরাইল রে, হাদিসে কুদসি সরাসরি, জিবরাইল কইছে তিনি নবী রে, নবীজি কইছে আমাদের আম্মা আয়েশা বিবি আয়েশাকে, আয়েশা বলছে তার বোনের ছেলে আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ জুবাইরকে, আব্দুল্লাহ ইবনে জুবাইরে বলছে তার খাদেম উরওয়াকে। আরে তুই কি করতে চাস এটা বল, এত কে শিকল লইছ, এত কিছু অমুক অমুকের কইছে, অমুকের কইছে, আল্লাহ কইছে জিবরাইল রে, জিবরাইল কইছে নবী রে, নবী কইছে বিবি রে, বিবি কইছে বোন পুতে রে, বোন পুতে কইছে ওরা রে, কইছে কি এটা ক? কইছে যে ইসলামের মধ্যে যাদের দাড়ি পাকছে ওকে বলে তুমি শাস্তি দিবা না, দিলে বলে তোমার শরম লাগবে, আমার এটি রহমতে হক বাহানা বেঁচে বাহানা তালাশ করছে, আল্লাহ বাহানা একটা পাইছে, মাফ করে দিছে আল্লাহ তাআলা। এখন তো সব বয়রা, নিজেরটা বুঝে অন্যটা কিছুই বুঝে না। বয়রা কাউটা শুনে, বয়রা নিজেরটা কিন্তু শুনলো না বুঝে, আবার মানুষেরটা কিছু শুনে না। বয়রা দুই বিয়াই, এক বিয়ে অসুস্থ হাসপাতালে কষ্ট করতেছে, আরেক বিয়ে তো চোখ কান সবাই ঠিক আছে, কিন্তু কানে সব ঠিক, কানে শুনে বয়রা। আর রুগী যে বিয়াই, ওই বিয়াই কিন্তু আবার কান ভালো আছে, চোখ ভালো আছে। তো বিয়ে বেড়ে দেখতে গেছে, বিয়ে সাহেব বিয়ে সাহেব স্বাভাবিক একটু মায়া মহাব্বত, ছেলে শ্বশুর বিয়াই দেখতে গেছে। তো যাইয়া হাতির মধ্যে আসছে, রুগী দেখতে গেলে একটু দোয়া করতে হয়, সুন্দর দোয়া পড়তাম দিয়ে রুগী দেখে তার একটা দোয়া দিতে হয়। কি দোয়া? লা বাসা তাহুর ইনশাআল্লাহ তাআলা। এই দোয়াটা রুগীরে দিতে হয়। অর্থটা কি? আল্লাহ আপনি ঘাবড়াবেন না, আল্লাহর রহমত আপনি ভালো হয়ে যাবেন। তো কত সুন্দর দোয়া, যদি ভালো হয়ে গেল একে ভালো হয়ে গেল, আর যদি ইমানের সহিত চলে যায় আরো ভালো হয়ে গেল। দোয়া কত বড় শক্তিশালী দোয়া, লা বাসা তাহুর ইনশাআল্লাহ তাআলা। বিয়ে তো দোয়া জানে না, বিয়ে যায় কইছে কি, বিয়ে সাহেব কেমন আছেন আপনি? সে কোন তো বেচারা হাসপাতালের মধ্যে, হাসপাতালের মানুষ এমনি যায়, আর কেমনই বা থাকবো।
কয় বিয়ে সাহেব কেমন আছেন আপনি? তো এই নিয়ে তো কানে শুনে না, কোনো বিয়ে তো অসুবিধা কি, কানে তো শুনে, চোখ দেখছে তো, বিয়ে দেখতে আসছে দেখতে আসছে, কেমন থাকুম ভালোই আছে। এটা কি খুশিতে করছে না রাগ করে করছে? রাগ করে করছে। তো বয়রা বিয়ে কয় কি মাশাআল্লাহ এরকমই থাকবেন, এটাই ভালো, এটাই ভালো। তো হইল বিয়ে খেলি গেছে, আবার দেখবেন এটা কি কইল আবার। আমি কইলাম কি রাগ কই না, আর হ্যাঁ কয় এটি এরকমই বলে ভালো, ঠিক আছে। এটা বড় বিয়ে তো আবার জিজ্ঞাসা করছে, বিয়ে সাহেব আপনি খান কি? তুরুগিরা তো একটু নরম জিনিস খায়, ফল ফ্রুট খায়, রস খাওয়ায়, ভালো জিনিস খায়। তো রাগ আরো রাগ হয়ে গেছে গা, বিয়ে কিছু আনে অনেক, আবার কয় কি খান কি? তো কি খামু আর বিষ খাই। এটাও কিন্তু খুশি না রাগে কইছে, আমি বিষ খাই। তাহলে বিয়ে তো কানে শোনে না, তো কয় কি বিয়ে সাহেব এইটা বড় মজাদার খাবার, এইটাই খাবেন আপনি, এইটা আপনার লেগে ভালো খাবার দিচ্ছে ডাক্তার। ওইল ওইটা কানে না উঠলে এখন যে কিছু লোক আছে ক্ষমতার বলে এই বলে সেই বলে, ওরা এক কানে শুনে আর কানে শুনে না, শুধু নিজে গোটাই দেখে আর পড়োশিকার দেখে না। বয়রা হয়ে গেছে দুনিয়া এখন, জালিমরা এখন। আমার শক্তি ব্যয় করতেছি, ইনসাফ নাই, যা মন তাই করতেছি এখন, যা মুখে আসে শোনো না মিথ্যা কথা, এটা আবার ডাকতে চেষ্টা করে সত্য দিয়া, এরকম চলতেছে। ওই বয়রা বিয়ে করতাম, বয়রা বিয়ে এবার গোসাবে বাইরে গেছে না রুগী বিয়ে আবার জিজ্ঞাসা করে বসে আবার কয়ে বলাইছে বিয়ে সাহেব ডাক্তার দেখান নাই? আচ্ছা কোন তো হাসপাতালে তো ডাক্তার সারা নেই, বিয়ে সাহেব ডাক্তার দেখান নাই? কি করবো কোনতলা, এমনি তো দুইবারের কথা গোসায়। আবার কয় বিয়ে সাহেব ডাক্তার দেখান নাই? হ্যাঁ দেখাইছি তো। কারে দেখাইছেন? আজরাইলের দেখাইছি, আজরাইলের আজরাইলের ডাক্তার দেখাইছি। কারণ বিয়ে তো যে টাকা হেঁটে উল্টা করে, হেঁটে উল্টা করে, বয়রা তো কিছু শোনে না। আল্লাহ তাআলা আমাদেরকে যেন একতরফা না হয়, এক চোখ না হয়। আমার শত্রু হোক, সে আমার দেশি, আমার আত্মীয়, আমার আমার পড়োশি, আমার ইনসাফ থাকতে হবে। ইনসাফ নাই কালকে জবাব দিতে হবে। কামা তাদিনু তুদানু, জैसे করনি वैसे বরনি, না মানে তো মরকে দেখ, জান্নাত भी है दोज़ख भी है, না মানে তো করকে দেখ।
जैसे करनी वैसे भरनी, ना माने तो मर के देख, जैसे करनी वैसे भरनी, ना माने तो मर के देख, जन्नत भी है दोज़ख भी है, ना माने तो करके देख।
जैसे करनी वैसे भरनी, ना माने तो मर के जैसे करनी वैसे, ना माने मर के जन्नत भी है दोज़ख भी, ना माने तो करके।
আমরা আমাদের নবীর নাম কি?
আমরা আমাদের নবীর নাম কি?
তার ছেলে কয়জন?
তার ছেলে কয়জন?
তিন, চার, পাঁচজন, চারজন, তিনজন, পাঁচজন।
তিন, চার, পাঁচজন,
আব্দুল্লাহ, তৈয়ব, তাহের, কাসিম, ইব্রাহিম।
আব্দুল্লাহ, তৈয়ব, তাহের, কাসিম, ইব্রাহিম।
মেয়েদের নাম কি? কয় মেয়ে?
মেয়েদের নাম কি? কয় মেয়ে?
কি নাম?
কি নাম?
জয়নব।
জয়নব।
বড় মেয়েকে জয়নব, তারপরে
বড় মেয়েকে জয়নব, তারপরে
রুকাইয়া, তারপরে কুলসুম, কুলসুম, তারপরে সৈয়দা ফাতেমা।
রুকাইয়া, তারপরে কুলসুম, তারপরে সৈয়দা ফাতেমা।
বাবার নাম কি?
বাবার নাম কি?
নবীজির বাবার নাম কি?
নবীজির বাবার নাম কি?
দাদার নাম কি?
দাদার নাম কি?
তার বাড়ি কই?
বাড়ি কই?
এখন কই আছে?
এখন কই আছে?
জন্মগত বাড়ি মক্কা শরীফে, এখন আছেন মদিনা শরীফে।
জন্মগত বাড়ি এখন আছেন মদিনা।
একটা পরিচয় পেলাম আমরা।
একটা পরিচয় পেলাম।